হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বড় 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 চলে আসলাম নতুন কিছু চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানি একটা 1100 ওয়াটের গ্রিন রে মেশিন বা গ্যান্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যেটার মধ্যে রেকর্ডার দেওয়া আছে আমাদের রেকর্ডার ছাড়া মোটর আছে এটা চলে রেকর্ডার দাও আছে এটা ব্লেড সাইজ হচ্ছে 5 ইঞ্চি অবশ্যই 4 ইঞ্চি ব্লেড কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারবেন না আপনারা 5 ইঞ্চি ব্লেড হলে ব্যবহার করতে পারবেন এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডুরেবেল অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাচ্ছেন স্পিন্ডেল লক দেওয়া আছে ভেরি ভেরি স্পিড মানে আপনি স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন মডেল নাম্বার এখানে দেওয়া আছে এটা যদি নেন আপনার চার হাজার টাকা পড়বে আমাদের রিমো নাম্বার ওয়াটসঅম যদি করে নিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট আছে নবমার ডট কম ভিজিট করে আপনি দেখে নিতে পারেন অ্যাগ্রোশ মেশিন একটা হচ্ছে হ্যান্ডেল একটা স্প্লেন্ডার বা হচ্ছে আপনার ব্রেড টাইট করা হচ্ছে আপনার একটা স্প্লেন্ডার বা আপনার হচ্ছে এলএকি দেওয়া থাকবে এটার সাথে এ প্রোডাক্টগুলো পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে পাঁচ বছর ওয়ারেন্টি এবং এগুলো সব যাবতীয় পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময় যেহেতু কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট লোকাল প্রোডাক্ট আর লোকাল প্রোডাক্ট নিবেন একবার নষ্ট হয়ে গেলে পার্স কোনো কিন্তু আপনার পরবর্তী সময় পাওয়া যায় না আর আমাদের পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে যা বেশ সকল পার্সে অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন একটা স্পেন্ডার হ্যান্ডেল তাছাড়া আপনার একটা স্পেন্ডার লক দেওয়া আছে এটার মধ্যে আপনার একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে রং টাইম ব্যবহার করা যাতে গরম না হয় সম্পূর্ণ অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাচ্ছে এটার মধ্যে এদিকে ওটা দেওয়া আছে স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন পাঁচ ইঞ্চি প্লেট শুধুমাত্র পাঁচ ইঞ্চি প্লেট এর মধ্যে ইউজ করা পারবেন অফ সুইচ দেওয়া হচ্ছে লক বাটন দেওয়া আছে এখানে একদম কুলিং ফ্যান ইউজ করা হয়েছে রং টাইম মেশিনটা যদি ব্যবহার করার পরে সহজ আছে যদি গরম না রাবার গ্রিপ অপশন পাবেন আপনার এটার মধ্যে পাঁচ বছরের আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দাম পড়বে চার হাজার টাকা টোটাল আর ইংকো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যারা যেটা লাগবে যোজক করবেন ইনশাল দেওয়া যাবে এছাড়া আমাদের কাছে যাবতীয় সকল ধরনের হার্ডওয়্যারের পণ্য অ্যাভেলেবেল আছে আমাদের বাকি গুরু দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবপুর কুর্মার ডট কম আপনিও সেখানে ভিসিট করতে পারেন লিঙ্ক দেওয়া আছে সেটা ক্লিক করবেন আমাদের ওয়েবসাইটে চলে যাবেন অথবা আপনার গুগলে দিয়ে সার্চ করলে হবে নবপুর মার্ক ডট কম চলে আসবেন সেখান থেকে আপনাদের যাবে তো প্রোডাক্ট দেখে আপনার যেগুলো প্রয়োজন হয় সেগুলো আপনাদের কাছে অর্ডার দিতে পারবেন আমরা চোষট জেলায় কুরিয়ার অথবা হোম ডেলিভারি মাধ্যমে পাঠিয়ে থাকি অল্প কিছু টাকা হচ্ছে অগ্রিম করতে হবে আর ওটা কনফার্ম করার জন্য বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ যেমন আপনি দুশো টাকা অগ্রিম করে দিলেন বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে এইভাবে হচ্ছে আমরা প্রসেস করে থাকি ঠিক আছে অথবা আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন আমাদের শপটি শুরু থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার দয়া করে শুক্রবার কেউ আইসে আপনি ভোগান্তি শিখে রবেন না আমাদের শুক্রবার কিন্তু অফ থাকে পুরান ঢাকা ম্যাক্সিমাম আপনার হচ্ছে মার্কেট হচ্ছে শুক্রবার অফ থাকে এছাড়া কিন্তু সপ্তাহে ছয় দিন ওপেন আছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে ফটো গুলো পার্চেস করতে পারেন আজকে পর্যন্ত দেখাবেন নতুন আগে চমৎকার ভিডিও সেগুলো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ